হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আশা করি সবাই যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর আমি সব সময় মন থেকে চাই তোমরা যাতে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। তো আশা করি আমার ভিডিওটি আজকে পুরোটা দেখবা। আমি আজকে রান্না করব হচ্ছে বাটা মশলা দিয়ে গরুর মাংস ভুনা। তো দেখো আমি এই মশলাগুলো সব ভেজে নিয়েছিলাম। এখানে গোলমরিচ, দারুচিনি, এলাচ, জিরা সব কিছু ছিল একসাথে। আমি এগুলো এখন একদম মিহি করে বাটবো। এবং যদি তোমাদের দারচিনি বা এলাচ যদি একটু আস্ত থাকে ওটাতে কোনো প্রবলেম নাই, কিন্তু তোমরা যতটা পারবা মিহি করে বাটার চেষ্টা করবা। আমি যেহেতু এগুলো সুন্দর করে ভেজে নিয়েছিলাম, তারপর এগুলো আমি যে সুন্দর করে কয়েকটা বাটা দিয়ে দিব আস্তে আস্তে, যাতে এগুলো সুন্দর মিহি হয়ে যায়। কারণ এই মশলাটা ভেজে যদি তুমি বেটে গরুর মাংসের মধ্যে এই মশলাটা ইউজ করো তাহলে কিন্তু সেটা খেতে অন্যরকম স্বাদ লাগে। যখন অনেকেই বলে যে স্পেশাল মশলা দিচ্ছি আমি আমার মাংসতে, আমি তোমাদের কাছে সেই স্পেশাল ট্রিক শেয়ার করে দিলাম। সেটা হচ্ছে স্পেশাল আর কোনো মশলাই না ভাই, এগুলাই দেয়। আর এগুলা সব এখানে আরও অনেক কিছু মিক্স করে তারা, সেগুলো একসাথে রোদে শুকিয়ে তারপর ওগুলা মেশিনে ভাঙিয়ে দেন ওগুলা বয়মে ভরে রেখে দেয়। এবং ওইগুলা হচ্ছে মাংসের মশলা, যে কোনো কিছুতেই ওই মশলাগুলো তারা ইউজ করে আর বলে এটা হচ্ছে আমাদের স্পেশাল মশলা, সিক্রেট মশলা। তো আমি সিক্রেট মশলা আজকে ফাঁস করে দিলাম, সেগুলো আর কিছুই না, এইগুলাই ভাই। আপনারাও বাসায় চাইলে এইভাবে করে দেখতে পারবেন, দেখবেন মাংস রান্না করবেন একটা অন্যরকমই স্মেল আসে। আমি চাইলে এগুলো কাঁচাও বাটতে পারতাম, এগুলো কাঁচাও বাটা যায়, কিন্তু আমি হচ্ছে আজকে ভেজে নিছি। আর ভেজে নিয়ে যদি তোমরা বাটো, এই দেখো আমারটা কেমন হয়েছে, পুরো যেমন বিরিয়ানির মশলা হয় দেখছো ওই রকম লাগতেছে না দেখতে। যে শুধু তেজপাতাটা এখানে দেওয়া হয়নি, আমি তেজপাতাটা পরে মাংসের মধ্যে দিয়ে দেব। তো দেখো আমার বাটা হয়ে গেছে আর কত সুন্দর, এই যে ওইগুলো একটু আস্তে আস্তে থাকবে। আর এই যে মশলাগুলো, এগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর মাংসতে যখন আমি দিব তখন এটা আরও বেশি সুন্দর স্মেল আসে। তো দেখো আমি এখানে গরুর মাংস নিয়েছি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। আর সব জিনিসই সবসময় মাংসে পরিমাণ মতো দিতে হয়, কারণ কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়। আমিও এখানে গরুর মাংসের জন্য যতটুকু পেঁয়াজ দরকার আমি অতটুকুই দিয়েছি। তো দেখো আমি পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। দেন তারপরে আদা রসুন বাটা একে একে আমি এখন সব মশলাই দিয়ে দিব, তোমরা দেখতে থাকো, আমি তোমাদের বলে দিচ্ছি। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দেন তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দেন তারপরে এখন আমি হচ্ছে এখানে ধনে গুঁড়া দিয়ে দেব। আমি মরিচের গুঁড়া আরেক চামচ দিয়ে দিলাম, কারণ এই মশলাটা একটু ঝাল ঝাল এর স্পাইসি হলে বেশি খেতে ভালো লাগে। আর এখন আমি ধনিয়া গুঁড়া দিয়ে দেব। তারপর এখন আমি যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটাও আমি এখানে অ্যাড করে দিব, যেটা আমি বেটে রেখেছিলাম। এই যে দেখো এখানে অনেকটুকু মশলা, এটুকু সবটুকুই আমি এখানে দিয়ে দেবো, কারণ এইটুকু মশলা মাংসের জন্য এইটুকুই দরকার। তো দেখো আমি এখন এগুলো দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি এখন সরিষার তেল অ্যাড করব। আর আমি সবসময় সরিষার তেল খাই, আমি তোমাদের বারবারই বলি। আর এই মাংসটা যদি তুমি সরিষার তেল অ্যাড করো, এটা কিন্তু কিন্তু আরও ভীষণ মজা লাগে। তো এখন আমি লবণ দিয়ে দেবো। অনেক সময় ভিডিওতে আমার লবণটা স্কিপ হয়ে যায়, অনেকে বলো আপু লবণ দেন নাই, আমি দিয়ে দিই, বাট পরে আমার ভিডিওর সময় লবণটা দিতে একদম মনে থাকে না, কেন জানি না। বাট আজকে আমি কিন্তু ঠিকই মনে করে লবণটা দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই দেখতেছো এবং কমেন্ট করবা। আর দেখো আমি যেখানে সরিষার তেলটা ইউজ করতেছি, এটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল, ঘানি থেকে ভাঙ্গানো। এটা কিন্তু কোনো কিনা দোকানের না, আমি ঘানি থেকে ভাঙ্গানো তেল তোমাদের ভাইয়া বাসায় নিয়ে আসে, যেহেতু এটা আমরা রেগুলার তেল হিসেবে রান্না করে খাই। তো এখন দেখো আমি এই মাংসগুলো সব হাতে একদম সুন্দর করে মেখে নেব। আর হ্যাঁ, তোমরা মশলা কষায় যে মাংসটা বসাও সেটার থেকে হাত দিয়ে মেখে মাংসটা যদি কিছুক্ষণ রেখে দাও, এক ঘন্টা বা আধা ঘন্টার মতো, ওই মাংসটা যদি ভুনা করো ওইটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। কেন জানো? কারণ সম্পূর্ণ মশলা মাংসের ভিতরে আস্তে আস্তে যায়, আর সেই মাংসটা আরও বেশি খেতে সুস্বাদু হয়, আর মাংসটা অনেক সফটও হয়। তো দেখো আমি এই যে সব একদম ভালো মতো মেখে নিচ্ছি, প্রত্যেকটা মাংসের সাথে মশলা যাতে মিশে যায়, তেল, মশলা, লবণ সব কিছু। তো আমি দেখো সুন্দর করে মাংসটা, মাংসের কালারটাই দেখো এখন চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে না যে এখনই রান্না হয়ে গেছে। তো দেখো কাঁচা তো আর খাওয়া যাবে না, কিন্তু দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। তো এই যে এখন আমি এটা কিন্তু রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। দেন এখন আমি হচ্ছে এই যে দেখো আমি মাংসটা কিন্তু অনেকটা বসে বসে গেছে, তোমরা ক্যামেরায় দেখতে পারতেছো, কারণ এটা অনেকক্ষণ জমেছিল এই জন্য। এখন আমি চুলাটা অন করে দিব আর মাংসটা হতে থাকবে। তো আমি এখানে কোনো পানি অ্যাড করব না, জাস্ট মাংসে যে পানিটা থাকবে সেটাতেই মাংস একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর মাখিয়ে রেখে দেওয়ার এটাই হচ্ছে আসল রহস্য। দেন তারপরে যখন একটু হালকা পানি উঠে আসবে তখন আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দেবো, যাতে কাঁচামরিচের স্মেলটাও এখানে আসে। আর গরুর মাংসের মধ্যে যদি আস্তা কাঁচামরিচ দাও, তারপরে ওই কাঁচামরিচের স্মেলটা যখন আসবে, সেটা যখন তুমি গরুর মাংসটা তোমার পাতে নিবে ভাতের সাথে বা পোলাওর সাথে, তখন দেখবা তোমার এত ভালো লাগবে, তোমার এক্সট্রা কাঁচামরিচ খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না, কারণ হচ্ছে এই মাংস থেকে এক্সট্রা একটা কাঁচামরিচের ফ্লেভার তুমি পেয়ে যাবে। দেন তারপরে আমি এখানে আবার আলু অ্যাড করব। তোমরা চাইলে আলু স্কিপ করতে পারো, আমি আলু দিই কারণ আমার বাচ্চারা আলু খেতে খুবই পছন্দ করে, যার কারণে আমি এই মাংসতে আলু দিয়ে রান্না করি। তো এই যে এখন আমি এখানে আলু দিয়ে দিয়েছি, কিন্তু বেশি একটা আলু দিইনি যাতে বাচ্চারা খেতে পারে, ওদের জন্যই দিয়েছি। কারণ আমার বড় ছেলে ইয়াসিন ও আলুটু খুবই পছন্দ করে, মাংসের থেকে হচ্ছে ও আলুই বেশি খায়। তো তারপরও আমি এখানে দুইটা তিনটা আলু অ্যাড করে দিছি, যে যাতে ওর জন্য। আমার হাজব্যান্ড কিন্তু একদমই আলু পছন্দ করে না, মাংসে আলু দিলে ও খুবই রাগ করে, বাট আমি ওকে আলু দেই না, ওকে শুধু মাংসটাই দিই। দেন তারপরে দেখো আমি এখানে কাঁচামরিচ টরিচ দেওয়ার পরে এটা আমি আবার ভালো করে আর একটু নেড়ে দেবো, যাতে নিচে না লেগে যায়, যেহেতু আমি এখানে পানি দিইনি আর এখন যেহেতু একটু শুকিয়ে শুকিয়ে আসতেছে। তো আমি এটা আবার ঢেকে দেবো নাড়াটাড়া দিয়ে, কারণ কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে।
তো নাড়াচাড়া করার পর এটা আমি আবার ঢেকে দিচ্ছি। ঢাকনা ওঠানোর পর ফাইনাল লুক দেখো, আমার মাংসটা কত সুন্দর হয়েছে, আর দেখতেও মনে হচ্ছে যে একদম সফট হয়ে গেছে, হাত দিয়ে ধরলেই একদম খুলে যাবে। তো তারপর আমি হচ্ছে এটা দেখতেছিলাম, তারপর আমি আবার একটু টেস্ট করতেছিলাম যে কেমন লাগে দেখতে। তো আসলে কিন্তু অনেক সুস্বাদু আর অনেক মজাদার মাংস ভুনাটা। আর আমি এই যে দেখো একটা পিস উঠিয়ে নিলাম যে দেখি তো কেমন লাগে খেতে। দেন তারপর আমি হচ্ছে ভাতের সাথেই নিয়ে নিচ্ছি যে আমি ভাতও বাড়া হয়ে গেছে, এবং আমি এখানে যে এক পিস আলু নিলাম, মাংস নিলাম, আর এখানে আমি সালাদ কেটে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে ভাত খাবো। আজকে কিন্তু কোনো কিছুই রান্না করিনি, জাস্ট মাংস ভুনা। আর এই মাংস ভুনা হইলে আমাদের বাসায় আর কেউ কোনো কিছুই খাবে না, এই জন্য আমি আর কিছুই নিইনি। আর এই দেখো আস্ত কাঁচামরিচ, এটাকে এখন ভাতের সাথে মেখে ডলে দেন তারপরে খাবো অনেক ইয়ামি করে। আর এটা কিন্তু আসলে অনেক সুস্বাদু। এই যে দেখো আমি এখন ভাতের সাথে এই কাঁচামরিচটা একদম ডলে খাবো। কি দেখতে অনেক লোভনীয় লাগতেছে না? এটা কিন্তু আসলে অনেক লোভনীয়, আর আমি কিন্তু আসলেই অনেক ভালো রান্না করি। তারপর এখানে আমি একটু সালাদ নিলাম, দেন তারপরে আমি এখন এখানে একটু মাংস নেব। আর আমি কিন্তু একটু তেলের পিসটা বেশি নিছি, কারণ আমার কিন্তু মাংসের তেলের পিস সবথেকে বেশি ফেভারিট। জানি না কার কিটা কোনটা ভালো লাগে, বাট আমার মাংসের সাথে তেলের পিসটা অনেক অসাধারণ লাগে, এবং আলু মেখে নিলে তো আরও বেশি ভালো লাগে। এই জন্য আমি মাংসের সাথে তেলের পিস এবং আলুর পিস সম্পূর্ণ একসাথে অ্যাড করে তারপরে হচ্ছে খাই, কারণ এটা আমার খুব মজা লাগে তাই। তো আমার ভিডিওটি যাদের কাছে ভালো লাগছে তারা প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। আর ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। তো তোমরা যদি আরও এরকম ভিডিও পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবা, আর কে কোন রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করবা। আমি চেষ্টা করব তোমাদের মন অনুযায়ী রান্না করে দেখাতে, আমি যতটা পারি সেটাই করি। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।